বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির battery, battery charger, solar D C fan এবং বিভিন্ন মডেলের ইনভার্টার। এখানে সিএসবি কোম্পানির নয় এম্পিয়ারের একটি ব্যাটারি আছে, DC ফ্যান লাইট সহ অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন ক্যানেডি কোম্পানির ব্যাটারি। এটি আপনি U P S, I P S, D C fan light সহ অন্যান্য ইনকিউবেটর মেশিন সহ আরও অসংখ্য কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এমনকি আপনারা চাইলে ওয়াইফাই রাউটারে ব্যবহার করেও এটাতে ভালো মানের পারফরমেন্স পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে পান্ডা কোম্পানির ব্যাটারি, খুব ভালো মানের একটি ব্যাটারি। এইটা এবং এই ক্যানেডি কোম্পানি, এই দুইটা কোম্পানির ব্যাটারির দামই আসবে তেরোশো পঞ্চাশ টাকা করে। আপনারা এই ব্যাটারিগুলো নিতে পারেন, এগুলো আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারছেন। ডিজেডিসি কোম্পানির বারো ভোল্টের ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, এটা দিয়ে রিচার্জেবল ফ্যানে ব্যবহার করা হয়। এই পাশে দেখতে পাচ্ছেন এটাও সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি রিচার্জেবল ফ্যানে ব্যবহার করা হয়। এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এই পাশে ডিজেডিসি কোম্পানির সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার চিকন যে ব্যাটারিটা, এটাও রিচার্জেবল ফ্যানে ব্যবহার করা হয়। স্কেলের জন্য four volt five ampere battery, এটা স্কেলের বা বেবি খেলনাদের গাড়িতে এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করা হয়ে থাকে। আমি এখন বলে দেবো প্রাইস। এই ব্যাটারিটার প্রাইস বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার ব্যাটারির প্রাইস হাজার পঞ্চাশ টাকা। এটা আসবে আপনার বা ছয় ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের প্রাইস আসবে চারশো পঞ্চাশ টাকা এবং সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ারের প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা এবং স্কেলের ব্যাটারি এগুলো। এই সকল ব্যাটারিগুলো চার্জ করার জন্য অবশ্যই চার্জারের প্রয়োজন হবে। আর আমাদের কাছে এই ধরনের মিনি চার্জার রয়েছে, এই ছোট চার্জারগুলো দিয়েও আপনি এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। এর কানেক্টর কিট এই চার্জারের সাথে আমরা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ধরনের কানেক্টর কিট থাকবে, দুইটি ক্লিপ মাথায় লাগানো থাকবে এবং এই যে সকেট, রাইস কুকার সকেটটা এখানে লাগিয়ে দিবেন এবং ব্যাটারির দুই পাশে দুইটি ক্লিপ দিয়ে লাগিয়ে দিলে ব্যাটারি সুন্দরভাবে চার্জ হবে। এই সকল চার্জারগুলো দিয়ে এভাবে চার্জ করতে পারবেন। যখন বিদ্যুতে লাগাবেন, যখন ব্যাটারি চার্জ হবে তখন এখানে রেড লাইট জ্বলে যাবে এবং যখন আপনার চার্জ ফুল হয়ে যাবে তখন এরকম সবুজ লাইট জ্বলে যাবে। এমন একটি চার্জার, অটো কাট চার্জার। এই চার্জারটি দিয়ে আপনার এম্পিয়ার থেকে আঠারো বা তিরিশ এম্পিয়ার পর্যন্ত এই ধরনের চার্জারগুলো দিয়ে চার্জ করা সম্ভব হয়। এই তিনটি যে কোনো একটি দিয়ে চার্জ করতে পারবেন। আমি প্রাইস বলে দেবো, এটার দাম আসবে মাত্র দুইশো আশি টাকা, এটা তিনশো টাকা আসবে। টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এগুলো হলো ওয়ান পয়েন্ট সেভেন এম্পিয়ার, এই চার্জারটা আসবে দুইশো সত্তর টাকা। এই তিনটা মডেলের চার্জার। এছাড়াও যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে ফাইভ এম্পিয়ারের চার্জার রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফাইভ এম্পিয়ারের যে চার্জারটি, এটা স্মার্ট ফাস্ট চার্জার। এটি দিয়েও আপনার ব্যাটারি চার্জ করার সময় যখন আপনি চার্জার লাগাবেন তখন রেড লাইট জ্বলবে, এই পাশে ইন্ডিকেটার রয়েছে এবং চার্জ ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এই চার্জারটির দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাশে ফাইভ এম্পিয়ারের চার্জার রয়েছে, মোটর সাইকেল সহ আরও অন্যান্য ব্যাটারি। এই চার্জারগুলো দিয়ে আপনি ফাইভ এম্পিয়ার থেকে একশো এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি চার্জ করতে পারবেন। এটি সম্পূর্ণ অটো কাট চার্জার এবং চার্জারটির কুলিং ফ্যান রয়েছে। যখন রেড লাইট জ্বলছে মানে চার্জ হচ্ছে, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন আপনার সবুজ লাইট জ্বলে যাবে। এমন একটি অটো কাট চার্জার আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটি ফাইভ এম্পিয়ারের চার্জার। এই পাশে কুলিং ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশে যখন চার্জ হবে তখন কুলিং ফ্যান জ্বলবে, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিকলি কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। চার্জটা ফাইভ এম্পিয়ার, এটা হচ্ছে দাম আসবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, আপনি যে কোনো একটি নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন যে এটি টেন এম্পিয়ারের চার্জার, এটিও ডিজিটাল চার্জার, এটাতে ডিজিটাল মিটার রয়েছে। এই এই চার্জারটি আপনি ব্যাটারি চার্জ করার জন্য নিতে পারেন। এই চার্জারটি আপনি মিনিমাম একশো পঞ্চাশ থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। টোয়েন্টি এম্পিয়ারের চার্জার, এই চার্জারটি দিয়ে তিনশো এম্পিয়ার পর্যন্ত ডাইসেল বা পানির ব্যাটারি, জেল ব্যাটারি সহ অন্যান্য ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা এবং এটি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল চার্জার। এই পাশে দেখতে পাচ্ছেন এটি একটি, এই চার্জারটিও ডিজিটাল এবং রেগুলেটর মোড রয়েছে। আপনি যতটুকু মোডের প্রয়োজন হবে ততটুকু মোড লাগিয়ে আপনি চার্জ করতে পারবেন। তিরিশ এম্পিয়ার থেকে তিনশো এম্পিয়ার পর্যন্ত ডাইসেল, পানি এবং জেল ব্যাটারি চার্জ করতে পারবেন। তবে পানি এবং জেল ব্যাটারি চার্জ করার জন্য এম্পিয়ার কম দেখে চার্জ করতে হবে, মিনিমাম একশো পঞ্চাশ পর্যন্ত চার্জ করা যাবে। এটি ডিজিটাল চার্জার, এই চার্জারটি আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার একশো টাকায়। দেখতে পাচ্ছেন ডিজিটাল একটি চার্জার, এটি টেন এম্পিয়ারের চার্জার, এটিও টেন এম্পিয়ারের স্মার্ট পাওয়ার চার্জার। দেখতে পাচ্ছেন এই চার্জারটি হচ্ছে ডিজিডিসি কোম্পানির খুবই ভালো একটি চার্জার, এই ব্যাটারিকে রিকভারি করে। তিরিশ দুইশো লেখাই আছে চাইনা চার্জার। এটি দিয়ে হচ্ছে যে আপনি বারো ভোল্ট নাইন এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। এটি হচ্ছে যে স্মার্ট ফাস্ট এবং ক্লিপগুলো দেখেছেন কতটা প্রিমিয়াম ক্লিপ ব্যবহার করা হয়েছে এবং এটি স্মার্ট চার্জার হওয়ায় এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে রেড লাইটের মাধ্যমে পার্সেন্টেজ বোঝানো হয়েছে। এই এই একটি জনপ্রিয় চার্জার, এই চার্জারটি দিয়ে আপনার ব্যাটারি ভালো রাখার জন্য, রিকভারি করার জন্য এমন একটি চার্জার আমাদের কাছ থেকে নিতে পারেন। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখানে এটি বারো ভোল্ট এবং চব্বিশ volt auto intelligent auto conversion charger. এটি হচ্ছে যে বারো ভোল্টও চার্জ করা যাবে একটি ব্যাটারি এবং চব্বিশ ভোল্ট চার্জ করা যাবে দুইটি ব্যাটারি। অটোমেটিক চার্জ নেবে। বারো ভোল্ট ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এটি আপনাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ষোলোশো টাকা এবং এটি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটাও বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটি মোডের চার্জার রয়েছে, এটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিক বাইকের চার্জার রয়েছে, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জার। এই চার্জারটি দিয়ে আপনারা ইলেকট্রিক বাইকের ব্যাটারি চার্জ করার জন্য, চারটি ব্যাটারি চার্জ করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র নয়শো টাকা। এ পাশে দেখতে পাচ্ছেন যে অটোরিকশা ভ্যানের চারটি ব্যাটারি চার্জ করার জন্য ডিজিডিসি চ্যাম্পিয়ন একটি চার্জার, এই চার্জারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি চারটি ব্যাটারি চার্জ করতে পারবেন। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকায় আপনি এই চার্জারটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা খুবই ভালো একটা চার্জার, ডিজিটাল নয় অ্যানালগ, তবে খুব ভালো পাওয়ারফুল একটি চার্জার। সেফ কোম্পানির দুইটি মডেলের চেসি লাইট, একদম আলো দিবে, এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে টিউব লাইট রয়েছে এবং গোল লাইট রয়েছে। আপনার এগুলো হচ্ছে যে ডিসি লাইট, এটা হচ্ছে যে পনেরো ওয়াটের লাইট। এই লাইটগুলো নিয়ে আপনাদের বাসা বাড়িতে বিদ্যুতের অনুপস্থিতিতে সংরক্ষিত রাখতে পারেন। খুবই চার্জার রয়েছে, তিনটি কোয়ালিটির মোবাইল চার্জার দেখতে পাচ্ছেন। এখানে এই চার্জারগুলোতে তিনটি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে লাইট রয়েছে, খুব সুন্দর একটি লাইটিং সিস্টেম রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে এটা ট্রান্সপোর্ট মোডের একটি চার্জার, এটা বাহাত্তর ওয়াটের আর এগুলো ছত্রিশ ওয়াটের চার্জার। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এই চার্জারটি, এখানে চারটা পাঁচটা পোর্ট রয়েছে এবং এই পাশে লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমি যখন লাইট দিচ্ছি লাইটটি জ্বলে উঠেছে। এই চার্জারগুলো হচ্ছে যে DC mobile charger, আপনি সরাসরি ব্যাটারিতে কানেক্ট করে মোবাইল চার্জ করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে চার্জার, এগুলো দিয়েও আপনি এখানে এই পাশে পোর্ট রয়েছে। এই চার্জারগুলোর মূল্য রেখেছি মাত্র এই তিনটি কোয়ালিটির চার্জার একই প্রাইস আসবে তিনশো টাকা করে এবং এগুলো আসবে একশো চল্লিশ টাকা করে। আপনি যেটা নেবেন সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আরও চার্জার রয়েছে আমাদের কাছ থেকে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করে আপনি চার্জার সিলেক্ট করে ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এখন DC ফ্যান, কয়েকটি কোয়ালিটির DC ফ্যান আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যে আট ইঞ্চি ফ্যান। এই ফ্যানটি যদি আমি চালাই, দেখতে পাচ্ছেন আমি এখানে সুইচ সিস্টেম রয়েছে, ফাস্ট স্লো মুভ রয়েছে। ফ্যানটি সুইচ দেওয়া মাত্রই চলা শুরু করেছে। এখানে ফাস্ট দিলে অতিরিক্ত বাতাস। এমন একটি ফ্যান, এই আট ইঞ্চি ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ফ্যানটির দাম রেখেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি ফ্যান মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং হাইলি বাতাস এবং মুভিং সিস্টেম আছে, এইটা তো মুভিং সিস্টেম আছে, টেবিল মোড, নিচে লাইট রয়েছে এবং কয়েকটি অপশন রয়েছে, ওয়ান অফ অপশন রয়েছে এবং হাই লো স্পিড রয়েছে, ওয়ান অফ মোড রয়েছে এবং লাইটগুলো আপনারা ঘরের আলোকিত রাখার জন্য লাইটগুলো ব্যবহার করতে পারবেন। ষোলো ইঞ্চি দুইটি মডেল রয়েছে, এটি একটি মডেল, এটার নিচে লাইট এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে এইটার হচ্ছে যে ফুল স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে লাইট থাকবে এবং এই সেম সিস্টেমে কিন্তু এটাও একই রকম বাতাস দিবে। এটা সবগুলো ফাইভ ওয়াটের, এটা সেভেন ওয়াটের ফ্যান। এপাশে ক্লিপ ফ্যান রয়েছে, এটা আপনারা চাইলে এই ক্লিপ ফ্যানগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, এটা সাতশো টাকায় পেয়ে যাবেন। এবং বারো ইঞ্চি ফ্যান এখানে দেখতে পাচ্ছেন বাউন্ন শূন্য তিন মডেলের, ওটা ছিল হলো যে উনত্রিশ ষোলো মডেলের একটি ফ্যান, ষোলো ইঞ্চি। আর এটা হলো যে দশ ষোলো মডেলের একটি ফ্যান। এইটা হলো যে বাউন্ন শূন্য তিন মডেলের একটি নোহা ব্র্যান্ডের ফ্যান, দেখতে পাচ্ছেন বারো volt D C solar fan, five ওয়াটের একটি ফ্যান। এটা ছবিতে দেখতে পাচ্ছেন দুইটা কালার থাকবে, এটা হচ্ছে কলা পাতা কালার থাকবে এবং লাল খয়েরি কালার থাকবে। এছাড়াও আমাদের কাছে নোহা কোম্পানির সিলিং ফ্যান রয়েছে, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। নোহা কোম্পানির সিলিং ফ্যান ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ফ্যান। এই ফ্যানটি আপনি বিদ্যুতেও ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি দিয়ে ব্যবহার করা যাবে। আমি একটা ভিডিও, আমার ইতিপূর্বে একটা ভিডিও আছে যে আমি পান্ডা কোম্পানির একটি ছোট ব্যাটারি দিয়ে ওই ফ্যানটি চালিয়ে দেখেছি, আপনারা প্রয়োজন আমাদের ওই ভিডিওটি দেখতে পারেন। এই ফ্যানটির মূল্য তিন হাজার পাঁচশো টাকা এবং এটি দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি ফ্যান তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং ষোলো ইঞ্চি এই ফ্যানটার দাম আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং এটা আসবে ষোলোশো টাকা। যেটা ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপাদন করার জন্য প্রয়োজন হয় ইনভার্টার, অর্থাৎ হচ্ছে যে এটাকে কনভার্টার বলে থাকি। এটা হচ্ছে যে ব্যাটারি থেকে সরাসরি দুইশো বিশ ভোল্ট বা তিরিশ ভোল্ট আউটপুট দেয়। ব্যাটারি থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে ইনভার্টারগুলো ব্যবহার করা হয়। এই যে ইনভার্টারগুলো বিভিন্ন মডেলের রয়েছে আমাদের কাছ থেকে, আমাদের কাছে আপনারা চাইলে এক হাজার থেকে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত বিভিন্ন মডেলের ইনভার্টার রয়েছে। বিভিন্ন কাজে আপনার এ টু জেড বাসা বাড়িতে আপনার ফ্রিজ থেকে ফ্রিজ পর্যন্ত সবগুলো ডিভাইস চালানোর জন্য আপনার এই ইনভার্টারগুলো ব্যবহার করা হয়ে থাকবে।
আমার কাছে বিভিন্ন মডেল ইনভার্টার রয়েছে, আমি ভিডিওতে সবগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি একটি ফ্যান চালাচ্ছি, এটা কিন্তু বিদ্যুতে চালিত ফ্যান। ফ্যানটি কিন্তু ইনভার্টারের মাধ্যমে একটি ব্যাটারি দিয়ে চালাচ্ছি, অর্থাৎ এই বিদ্যুতে চালিত একটা ইনভার্টার দিয়ে বিদ্যুতের উৎপাদন বিদ্যুৎ উৎপাদন করে দিচ্ছে। এটি দুইশো পঞ্চাশ ওয়াটের ইনভার্টার। এই ইনভার্টারটা দিয়ে আপনি চাইলে ল্যাপটপ, কম্পিউটার, আপনার C C camera, wifi router, ওয়ানও থেকে শুরু করে সব কিছু এ টু জেড দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটার মূল্য রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। এপাশে একশো ওয়াট ইনভার্টার আপনাদের প্রয়োজন বোধে ইন্ডিয়ান কোম্পানির একটি ইনভার্টার, এটা নিয়েও আপনারা চালাতে পারেন। আপনাদের এটার প্রাইস আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা এই ইনভার্টারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও পাঁচশো ওয়াট ইনভার্টার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যদি আরও বেশি ইনভার্টারের প্রয়োজন হয়, শুধুমাত্র এগুলো অনলি ইনভার্টার, এগুলো দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট ইনভার্টার, এটা বারোশো টাকা রাখা যাবে। হাজার ওয়াটের ইনভার্টার, এটার দাম আসবে এক হাজার সাতশো টাকা, শুধুমাত্র অনলি ইনভার্টার। এই পাশেও দেখতে পাচ্ছেন এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ইনভার্টারটা পেয়ে যাবেন। আর এটার আমি একটা ভিডিও বানাইছি, এটা একটা এটা দিয়ে আমি একটা রাইস কুকার রান্না করে দেখাইছি। আপনারা চাইলে দু হাজার ওয়াট জংফা ইনভার্টার লিখে সার্চ দিবেন, চলে আসবে ভিডিওটা। আমি প্র্যাকটিক্যালি দেখিয়েছি যে এই ইনভার্টারটা দিয়ে রাইস কুকার সাতশো পঞ্চাশ ওয়াটের একটি রাইস কুকার রান্না করে দেখিয়েছি। অর্থাৎ এটাও ভালো মানের একটি ইনভার্টার। এটাও ইনভার্টার প্লাস চার্জারের প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যে ইনভার্টার প্লাস চার্জার, এটা এক হাজার ওয়াটের, এটা ফোর ইন ওয়ান বলা হয়। এটা দিয়ে আপনি সোলারে কানেক্ট করতে পারবেন, এছাড়াও ব্যাটারি চার্জ করতে পারবেন এবং অটোমেটিকলি কাজ করতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল একটি ইনভার্টার, এটা দুই হাজার ওয়াটের ডিজিটাল ইনভার্টার। ভিডিওতে লুকটা দেখায় যে এটা ইউপিএস এর মতোই কাজ করবে, ফোর ইন ওয়ান, দু হাজার ওয়াট। এখানে ওয়ান অফ সুইচ রয়েছে, দুইটি পোর্ট রয়েছে, এখানে দুইটি সকেট সিস্টেম রয়েছে। এই ইনভার্টারগুলো দিয়ে আপনি এটা বিশ এম্পিয়ারের চার্জার লাগানো রয়েছে, আপনি তিনশো এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি চার্জ করতে পারবেন এবং ডাইসেল জেল এবং পানির ব্যাটারি সহ বিভিন্ন ব্যাটারিতে ইনভার্টারটি সাপোর্ট করবে। একটি ভালো মানের ইনভার্টার। এটা দিয়ে আপনারা এটার প্রাইস রেখেছে চার হাজার সাতশো টাকা। এটা দিয়ে এক হাজার ওয়াট ইনভার্টার, এটা মিনিমাম সাতশো ওয়াট পর্যন্ত, ছয়শো পঞ্চাশ থেকে সাতশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আর এই ইনভার্টারটা দিয়ে আপনি মিনিমাম তেরোশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া সম্ভব হবে দু হাজার ওয়াট পর্যন্ত। দেখতে পারেন যে ইনভার্টারগুলো, এই ইনভার্টারগুলো দিয়ে আপনার বাসা বাড়িতে ল্যাপটপ, কম্পিউটার চালানো সহ ব্যাকআপের প্রয়োজন হয় বিদ্যুৎ চলে গেলে। আপনারা ব্যাটারি কোন ধরনের ব্যাটারি ব্যবহার করবেন, কি ইনভার্টারে, আমরা আমাদের কাছে পরামর্শ করবেন, আমরা বলে দিব এই ধরনের ব্যাটারি অথবা আপনারা তিরিশ এম্পিয়ারের এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও পঁচানব্বই, একশো বিশ সহ অটোরিকশা ভ্যানের দুইশো পনেরো এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে ডাইসেল ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা এই ডিভাইসগুলো টার্ন অন রাখতে পারবেন। আপনাদের যদি সিলিং ফ্যান বা চালানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা পঁচানব্বই বা একশো বিশ বা দুইশো পনেরো এম্পিয়ার নিয়ে আপনি সিলিং ফ্যানে চালাতে পারবেন। আর যদি আপনারা টেবিল ফ্যান থেকে শুরু করে নিচের ডিসি আইটেমগুলো চালাতে চান, ল্যাপটপ, কম্পিউটার সহ এই সব আইটেমগুলো, সেক্ষেত্রে আপনার মোটামুটি বা C C camera, router, one light, fan চালানোর জন্য যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের নাইন এম্পিয়ার ব্যাটারিগুলো দিয়েও আপনি চালাতে পারবেন এবং ইনভার্টার দিয়ে কনভার্টার করে চালাতে পারবেন। এবং যদি প্রয়োজন মনে করেন তিরিশ এম্পিয়ার ব্যাটারি ভালো ব্যাকআপের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা নিয়েও চালাতে পারবেন। আমাদের এই ব্যাটারি সবগুলো দিয়েই DC ফ্যান, লাইট সহ ইনভার্টার সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, ইউপিএস সহ বিভিন্ন কাজে। আমাদের এই ব্যাটারিগুলো খুবই কোয়ালিটিফুল ব্যাটারি। আর এই সকল প্রোডাক্টগুলো ঘরে বসে হাতে পাবেন। অর্ডার করার জন্য আমাদের মোবাইলের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যাডভান্স করে আমাদেরকে দিয়ে আপনারা অর্ডারটা ঘরে বসে হাতে নিতে পারবেন। ভিডিওটি আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।